আওয়ামী লীগের নিজেদের মধ্যে যা ঘটছে এবং ঘটতে যাচ্ছে, কতটা কঠিন পরিস্থিতি। আওয়ামী লীগের আগে তো ছিল দুই গ্রুপ, এখন চার পাঁচ গ্রুপের মধ্যে ঘটতে পারে, এটা আওয়ামী লীগ বুঝতে পেরেছে। ঘটনা বুঝতে পেরে এখন তারা তৃণমূলে দ্বন্দ্ব কাটানোর জন্য নতুন উদ্যোগ নিচ্ছে। কিন্তু যতই উদ্যোগ নেক, এসব উদ্যোগে কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হবে না। শুধু তৃণমূল নয়, আওয়ামী লীগের দ্বন্দ্ব তো আসলে একেবারে অলিগার্ক লেভেল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এই যে সাবেক পুলিশ প্রধান, র্যাবের সাবেক মহাপরিচালক জনাব বেনজির আহমেদের আলাদিনের চেরাগ যে বের হয়ে গিয়েছে, এটা কারা করেছে? কোনো সরকার বিরোধী কোনো মিডিয়ার সাহস আছে বেনজির আহমেদের আলাদিনের চেরাগ বের করার? কখনোই নয়। এগুলো সরকারেরই কোনো এক শক্তিশালী গোষ্ঠী এটা সামনে এনেছে। এর মানে আওয়ামী লীগের নিজেদের মধ্যে দ্বন্দ্ব টপ টু বটম ভয়ানক আকার, ভয়ানক রূপ নিবে, এটা একেবারেই স্বাভাবিক। কারণ আওয়ামী লীগ গঠনতন্ত্রকে লঙ্ঘন করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করা, নৌকার বিরুদ্ধে নির্বাচন করার বৈধতা দিবে আওয়ামী লীগ নেতাদের, এবং এত বছর ক্ষমতায় থেকে যে লুটপাটের স্বর্গরাজ্য কায়েম করেছে তাতে কেউ কাউকে ছাড় দিবে না। অতএব নিজেদের মধ্যে দ্বন্দ্ব, একে অপরের বিরুদ্ধে নির্বাচন, নির্বাচনে জিততে প্রতিপক্ষকে হামলা, হত্যা, এগুলো যে তারা করবে এটা একেবারেই স্বাভাবিক। এটা এই ঘটনা আওয়ামী লীগ বুঝতে পেরেছে। এজন্য আমরা দেখতে পাচ্ছি, আমরা বিশ্লেষণ করছি দর্শক, দুই এপ্রিল চব্বিশ প্রথম আলো রিপোর্ট, তৃণমূলের দ্বন্দ্ব মেটাতে উদ্যোগ আওয়ামী লীগের। এসব কোনো উদ্যোগে কাজ হবে না, কারণ যে দ্বন্দ্বটা হচ্ছে সেই দ্বন্দ্বটা আওয়ামী লীগ নিজেরা সৃষ্টি করেছে। এর মানে তারা নিজেরাই গ্রামার ভায়োলেট করেছে। রাজনীতি করার একটা গ্রামার আছে, সেই গ্রামার তারা মানেনি। অতএব এই দ্বন্দ্ব তাদেরকে ফেস করতে হবে। এই দ্বন্দ্বে তাদের অনেক ক্ষতি হবে, হতাহত হবে, এটা একেবারে অনিবার্য। যদি এই দ্বন্দ্ব মেটাতে হয় তাহলে যে ভুল করেছে সেই ভুল থেকে ফিরে আসতে হবে। এর মানে আওয়ামী লীগের সব জায়গায় ভণ্ডামি, তাহলে তাদের তৃণমূল, তাদের নেতাকর্মীরা ভণ্ডামি করবে না কি করবে কি? আর ভণ্ডামি করলে তো দ্বন্দ্ব সংঘাত, মারামারি, কাটাকাটি, হত্যা এগুলো হবেই। অতএব আওয়ামী লীগ যদি এই দ্বন্দ্ব সমাধান করতে চায় তাহলে তাদের গঠনতন্ত্র মানতে হবে, রাষ্ট্রে গণতন্ত্র দিতে হবে। তারা নিজেরাই যদি রাতের ভোট করে ক্ষমতা আসে, তাহলে তারা যদি স্থানীয় কোনো সংগঠনে কাউন্সিল করে কমিটি দিতে চায়, তারাও তো রাতের ভোট করে কারচুপির মাধ্যমে ডেলিগেটদের মতামত উপেক্ষা করে কমিটি দেওয়ার চেষ্টা করবে টাকা খেয়ে। এটা একেবারেই স্বাভাবিক। সেরকমই ঘটছে, ঘটবে। এই বাস্তবতায় তারা পড়েছে, কিছু করার নেই। দর্শক, খবরটা একটু আপনাদেরকে শোনাই ছোট বিশ্লেষণ সহ। তৃণমূলে বিভেদ দূর করতে দ্রুত মেয়াদোত্তীর্ণ জেলা ও উপজেলা সম্মেলন সম্পন্ন করার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। আর যেসব ইউনিটে সম্মেলন হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ কমিটি হয়নি, সেগুলো কমিটি পূর্ণাঙ্গ করার সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। আসলে তৃণমূলের দ্বন্দ্ব তো মিটবে না, জেলা উপজেলা কমিটি দিলে, পূর্ণাঙ্গ কমিটি দিলে দ্বন্দ্ব আরও বাড়বে, কারণ পদবঞ্চিতরা ক্ষিপ্ত হবে, তারা যারা পদ পাবে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং স্বতন্ত্রভাবে নির্বাচন করে তারা জয়ী হওয়ার চেষ্টা করবে।
যারা পদধারী তারা চাইবে তো পদ তো আমরা পেয়েছি, অতএব আমরাই উপজেলা বা স্থানীয় সরকার নির্বাচনের যে পদগুলো এগুলো কারচুপি করে আমরা জিতব। আবার যারা পদবঞ্চিত তারা চাইবে ওরা তো পদ পেয়েছে, তাহলে এই পদগুলো আমরা না ভাগ করে নেই, তো এইগুলো নিয়ে আরও দ্বন্দ্ব বাড়বে। গত শনিবার রংপুর এবং রোববার চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে নেতা ও সংসদ সদস্যদের নিয়ে ঢাকায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বৈঠক করেন। চার এপ্রিল খুলনা এবং এগারো এপ্রিল ময়মনসিংহ বিভাগের বৈঠক হওয়ার কথা রয়েছে। ঈদের পর পর্যায়ক্রমে অন্য বিভাগের নেতাদের সঙ্গে বৈঠক করবে কেন্দ্রীয় আওয়ামী লীগ। দলটির সূত্র বলছে, রংপুর ও চট্টগ্রাম বিভাগের বৈঠকে অভ্যন্তরীণ বিভেদ এবং উপজেলা নির্বাচনে প্রার্থীদের সমর্থন করা না করার বিষয়টিকেই ঘুরে ফিরে এসেছে। এ থেকে দলের নীতি নির্ধারণী মত হচ্ছে, মেয়াদোত্তীর্ণ কমিটি সম্মেলন এবং অপূর্ণাঙ্গ কমিটি পূর্ণাঙ্গ করে দিলে বিভেদ কিছুটা কমে আসবে। মোটেই কমবে না, কারণ আমরা দেখেছি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ, তাঁতি লীগ, আওয়ামী লীগ, এদের কমিটি গঠন করার পর এরা মারামারি করে। কমিটি নতুন কমিটি ঘোষণা করলে পদবঞ্চিতরা বিক্ষোভ করে, এক গ্রুপ আরেক গ্রুপের উপর হামলা করে, এক গ্রুপ আরেক গ্রুপের জায়গা, পাবলিক টয়লেট কিংবা যেগুলো ভাগ বাটোয়ারা করে খায়, কাউন্টার, এগুলো দখল নেওয়ার চেষ্টা করে। যারা পদ পায় তারা দখল নেওয়ার চেষ্টা করে, তখন পদবঞ্চিতদের উপর হামলা হয়, আবার পদবঞ্চিতরা ক্ষিপ্ত হয়। এর মানে কমিটি দিলে আওয়ামী লীগের মধ্যে দ্বন্দ্ব আরও বাড়ে, কমে না। এবং ছাত্রলীগের ক্ষেত্রে দেখেছি যখন কমিটি দেওয়া হয় তখন থমথমে অবস্থা থাকে, তখন সব পক্ষ অস্ত্র লাঠিসোঁটা নিয়ে রেডি থাকে এবং প্রশাসনও সতর্ক থাকে যে কমিটি দেওয়া হবে কখন কার উপর কি হামলা করে বসে বলা যায় না। অতএব কমিটি দেওয়া এটা নিজেদের কামড়াকামড়ির সমস্যার কোনো সমাধান নয়, বরং এটা সমস্যা বাড়িয়ে দেবে নিঃসন্দেহে। অন্যদিকে উপজেলা নির্বাচনে এবার দলীয় প্রতীকে না হলে না হলেও দল থেকে কোনো প্রার্থীকে সমর্থন দেওয়ার প্রস্তাব এসেছে তৃণমূল থেকে। তবে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছেন কেন্দ্রীয়ভাবে বা কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে কোনো প্রার্থীকে সমর্থন দেওয়া ঠিক হবে না। স্থানীয়ভাবে কেউ একক প্রার্থী ঠিক করতে পারলে তাতে কেন্দ্র হস্তক্ষেপ করবে না। তো মাননীয় প্রধানমন্ত্রী যেখানে বলছেন যে দলীয় প্রতীক বরাদ্দ দিবে না, সেখানে এই প্রস্তাব প্রধানমন্ত্রীর বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করার সামিল, যেটা আওয়ামী লীগের রাজনীতিতে ধৃষ্টতা। কিন্তু গণতান্ত্রিক রাজনীতিতে মতামত আসতেই পারে, কিন্তু আওয়ামী লীগে তো আর গণতন্ত্র নাই। এখানে দেখেন আর একটা মজার বিষয় যে আওয়ামী লীগের মতো একটা প্রবীণ, প্রাচীন, প্রতিষ্ঠিত ক্ষমতাসীন দল স্থানীয় সরকারের মতো এত বড় একটা নির্বাচনে, উপজেলা নির্বাচনে তাদের দলের নির্দিষ্ট কোনো প্রার্থী থাকবে না, এটা নিঃসন্দেহে রাজনৈতিক দেউলিয়া ছাড়া কিছুই নয়। কারচুপি যাচ্ছে তাই করতে করতে এমন একটা পর্যায়ে এসেছে যে নিজেদের দলের প্রার্থী থাকবে না, তাহলে আওয়ামী লীগের লোকজন ভোট দিবে কাকে? বিশৃঙ্খলা, হজরবল একটা অবস্থা। এর মানে বিশৃঙ্খলা আওয়ামী লীগ এখন প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, দলের প্রার্থিতা না থাকা, এটা ক্যাওটিক পার্টি, ক্যাওটিক সিচুয়েশন, কোনো রুলার না থাকার মতো খুবই ভয়ানক একটা অবস্থা। এটার সমাধান হবে না, এগুলোর এই সমস্যার সমাধান করতে পারবে না তারা।
এর আগে রোজার শুরুতে সহযোগী সংগঠনগুলোর সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বৈঠক করেন। এই বৈঠকে মেয়াদোত্তীর্ণ কমিটিগুলোর সম্মেলনের মাধ্যমে পুনর্গঠনের সুপারিশ এসেছে। দুই হাজার উনিশ সালের জাতীয় সম্মেলনের আগে থেকে আওয়ামী লীগের তৃণমূল সম্মেলন শুরু হয়। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর আগে সব জেলা উপজেলা সম্মেলন সম্পন্ন করা যায়নি। এর মধ্যে নতুন করে অনেক জেলা উপজেলা কমিটির মেয়াদ পেরিয়ে যায়। এসব কমিটি টমিটি গঠন করে কিচ্ছু করা যাবে না, এগুলো করছে, চেষ্টা করছে, পেরিয়ে গেছে। এ অবস্থা নতুন করে সম্মেলন শুরুর মাধ্যমে দলটি সংগঠিত করা হচ্ছে। তাহলে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ তাদের তৃণমূলের দ্বন্দ্ব মেটাতে ভুল পথে পা বেড়াচ্ছে, যে পথ আরও বেশি আওয়ামী লীগকে সংঘাতময় করবে। যদিও এসব সংঘাতে কিছু আসে যায় না, তাদের এক গ্রুপের হাতে আর এক গ্রুপের হাতে কত লোক নেতাকর্মী জীবন দিয়েছে, কি হয় তাদের? তারা তো তাদের রাজনীতি ভুল রাজনীতি করেই যাচ্ছে। মানে আওয়ামী লীগের হাতে দেশ নিরাপদ নয়, আওয়ামী লীগের হাতে এখন আওয়ামী লীগও নিরাপদ নয়। রাজনীতির নিয়ম নীতি শৃঙ্খলা গ্রামার সৌহার্দ্য কনভেনশনস প্র্যাকটিস এগুলো সব উল্টে দিয়েছে। বাংলাদেশের বহুদলীয় রাজনীতির যে সৌন্দর্য উনিশশো একানব্বই সালের পর থেকে ছিল, আমরা যেগুলো জানি, সব কিছু আওয়ামী লীগ উল্টে পাল্টে একেবারে সামাজিক পরিসরে সামগ্রিকভাবে রাজনীতি ধ্বংস করেছে। আওয়ামী লীগের নিজেদের মধ্যে নিজেদের রাজনীতি ধ্বংস করেছে। এর মানে আসলে দেশে কোনো রাজনীতি নাই, আওয়ামী লীগের রাজনীতিও নাই। ক্ষমতায় আওয়ামী লীগ কিনা এটাও কিন্তু প্রশ্ন, আওয়ামী লীগ না ভারত না কে ক্ষমতায়? জনগণের মনের মধ্যে প্রতিনিয়ত এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আসলে ক্ষমতায় কে বা কারা।